বলি যে আমাদের ফাইনালি পেমেন্ট কত ঢুকেছে, First Payment. Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। আর আজকে আমি ভীষণ খুশি। এত খুশি কেন আজকে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো আজকে ফাইনালি ফাইনালি আমাদের ইউটিউবে First Payment ঢুকে গেছে আমাদের অ্যাকাউন্টে। মানে কি বলবো, এতটা খুশি যে কিছু বলতেই পারছি না। তো টানা এক বছর দু তিন মাস অপেক্ষার পরে আজকে কিন্তু আমরা পেমেন্ট তুলতে যাব। আর আমাদের এটা কিন্তু ফার্স্ট চ্যানেল থেকেই আমাদের পেমেন্টটা ঢুকেছে, এটা আমাদের সেকেন্ড চ্যানেল। তো এখন আমরা যাব এটিএমে যাব টাকা তুলতে। তারপরে কত টাকা পেয়েছি, তো কত দিনের মধ্যে পেলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর মা এখনো জানে না কিন্তু যে আমাদের পেমেন্ট ঢুকেছে। তো মাকে বাড়িতে এসে বলবো, সারপ্রাইজ দেবো। তো চলো তোমরা আমাদের সাথে থাকো। তো গাইজ আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি আমরা ব্যাংকের এটিএমে। তো ওখান থেকে এখন টাকা তুলবো, কি মজা। তো চলো একবারে এটিএমে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ বাড়ির সামনে চলে এসেছি, এবার বাড়িতে ঢুকবো। আর আমার শাশুড়ি মা এখনো জানে না যে আমাদের First Payment ঢুকে গেছে। মাকে সারপ্রাইজ দেবো আজকে। তো মা রিয়াকশনটা কেমন হয় সেটাই আজকে দেখার পালা। তো চলো ঘরের ভিতরে যাওয়া যাক। সারপ্রাইজ! আগে টাকাটা লুকিয়ে নি। মা,
হ্যাঁ,
মা
এই তো,
কি করো?
এই যে মুদিখানা মাল ওগুলো মিলাচ্ছি।
ও মুদিখানা মাল রান্না হয়ে গেছে?
হুম।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
কি বলো তো?
কি করে বলবো?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো না। এই নাও।
কিসের টাকা এটা?
এটা তোমাকে আমি দিলাম, পুজোতে শপিং করবা, ঠিক আছে?
কোথা দিয়ে আবার? এখন তো পুজোর কত দেরি, এখনই পাঁচশো টাকা।
সারপ্রাইজ সারপ্রাইজ,
সারপ্রাইজ!
এই দেখো,
এত টাকা কিসের?
এটা সব তোমার।
আমার
হ্যাঁ সব তোমার।
এত টাকা কোথা থেকে? কিসের টাকা এটা?
কিসের টাকা বলো তো এটা?
আমি তো জানি না
বলো তো কিসের টাকা এটা?
কিসের।
আমাদের ইউটিউবের First Payment.
কি
হ্যাঁ,
কি
আমাদের First Payment ঢুকে গেছে। আমাদের এতদিনের পরিশ্রম, হ্যাঁ আমাদের সফলতা ওদের হাতে।
তাই? ও বাবা, এই বাবা, আমি তো জানি না।
কংগ্রাচুলেশন।
ওয়াও,
চলো একটু ডান্স করি। কত কত আনন্দ হচ্ছে বলো, এত দিনের আমাদের সাকসেস, ফাইনালি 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 আমাদের সাকসেস।
হেভি হেভি, ও দারুণ দারুণ।
এই যে এত দিনের পরে তো আমাদের চারজনের খাটনির টাকা এটা, তাই তো?
ওয়াহ, হ্যাঁ বাবা, কতদিনের অপেক্ষা।
তো এটা আমরা কালকে রাত্রেবেলায় জানতে পেরেছি, তোমাকে বলিনি, সারপ্রাইজ দেবো দেখে।
তাই?
হ্যাঁ, তো সারপ্রাইজটা তোমার কেমন লাগলো বলো?
ও হেভি সুন্দর, হেভি সুন্দর।
ভালো
দে আমার কাছে দে টাকাটা।
না, এটা তোমারই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো এখানে কত টাকা আছে আমি সবকিছু তোমাদেরকে বলছি। চলো এবার তোমাদেরকে বলি যে আমাদের ফাইনালি পেমেন্ট কত ঢুকেছে, First Payment. তো তার আগে আমি কিছু কথা বলতে চাই। তো এই ফার্স্ট পেমেন্টটা কার জন্য পেয়েছি, কার জন্য এই সাকসেসটা আজকে দেখতে পাচ্ছি, এই যে আমার পাশে বসে আছে আমার হাজবেন্ড, তো ওর জন্য তো বিশেষ করে পেয়েছি, তার সাথে আমার ফ্যামিলি, ফুল ফ্যামিলি, আর তোমরা তোমরা পাশে ছিলেই দেখে কিন্তু আজকে আমরা এই দিনটা দেখতে পেরেছি। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বাইরের লোকের কথা যদি বলি, বাইরের লোকে অনেকেই অনেক রকম কথা বলেছিল আমাদেরকে, আমরা যখন ভিডিও করতাম কি করেছি তাদের কোনো কথাই পাত্তা দিইনি বা শুনিনি। তো আমাদের যেটা মনে হয়েছে আমরা কিন্তু সেটাই করেছি, তাই জন্যই কিন্তু আজকে আমরা এই সাকসেসটা দেখতে পেরেছি, ঠিক আছে? তাই তোমাদের মনে যেটা ইচ্ছা হবে সেটাই তোমরা করো, বাইরের কারো কথায় কান দিতে হবে না, তাহলে কিন্তু তোমরা কিছুই করতে পারবে না। তো আজকে আমাদের ভীষণ খুশি হচ্ছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি যে আমরা যখন মানে নতুন ইউটিউবে চ্যানেল খুলি তখন কিন্তু আমরা কিছুই জানতাম না যে কিভাবে চ্যানেল চালাতে হয় বা কিছু। ফার্স্টে ফার্স্টে আমরা জানতাম যে হয়তো হাজার সাবস্ক্রাইবার হলেই মনিটাইজেশন অন হয়ে যায়, তাই তো?
তো ফার্স্টে কিন্তু আমরা সেটাই জানতাম যে আমাদের যখন প্রথম হাজার সাবস্ক্রাইবার হয় তখন ভাবলাম যে আমাদের মনিটাইজেশন অন হচ্ছে না কেন। তো তারপরে আস্তে আস্তে বুঝতে পারলাম যে শুধু হাজার সাবস্ক্রাইবারে কিচ্ছু হয় না, ওয়াচ টাইম পূরণ করতে হয় চার হাজার ঘন্টা। তো আস্তে আস্তে সবকিছুই আমরা জেনেছি। আমাদের কিন্তু সাপোর্টে কেউ ছিল না, কোনো চেনা জানা ইউটিউবার বলো বা কোনো জানা কোনো লোক যে আমাদের কিছু জানাবে, কিছুই বুঝতাম না। তো আস্তে আস্তে সবকিছু ইউটিউবের থেকে দেখে দেখেই সবকিছু শেখা, আর সবকিছু এই যে ওর জন্যই পসিবল হয়েছে। তো আমি তো কিছুই জানতাম না, সবই যা করেছে সব ওই করেছে। তো আমরা সবাই ওর পাশে ছিলাম, ঠিক আছে। তো এই প্রাপ্য টাকাটা শুধুমাত্র তোমার, ঠিক আছে।
না না,
তো তুমি কিছু বলতে চাও? লজ্জা পাচ্ছে, ভিডিও কিন্তু করে তখন কিন্তু লজ্জা পায় না, এখন লজ্জা পাচ্ছে একটু, মানে খুশিতে চোখটা একটু ছলছল করছে। তো এত কষ্টের টাকা, সত্যি তো অনেক কষ্ট করেছি, দিন রাত খেটেছি, রাত জেগে জেগে এডিটিং করা সবই ও করেছে।
এই অডিয়েন্সদের সামনে থাকা আজকে সবটাই শুধুমাত্র তাদের জন্যই, তারা পাশে ছিল বা তারা সাপোর্ট করেছে, তো সেই জন্যই তাদেরকেই অসংখ্য ধন্যবাদ।
কি বলবা?
আর
আর এইভাবেই আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করে যাও।
এইটাই কথা। আর কষ্ট করলে সাফল্য একদিন পাবে সবাই।
হ্যাঁ, তো তোমরাও কষ্ট করে যাও, আমরাও যেরকম কষ্ট করেছি দিনের পর দিন, আমরাও এরকম না যে আমরা অনেক সাকসেস হয়ে গেছি, আমাদের এখনো অনেক পথ চলা বাকি আছে। তো অনেক স্বপ্ন আছে এখনো, সবগুলোই আস্তে আস্তে আমরা পূরণ করব তোমাদের আশীর্বাদে। আর তোমাদেরকে বলি যে আমরা যেই টাকাটা পেয়েছি এটা কিন্তু কোনো এক মাসের টাকা না, ঠিক আছে। তো অনেকের ধারণা কি মনিটাইজেশন অন হলেই কিন্তু পেমেন্ট পাওয়া যায়, তো সেটা একদমই না। আমরা যে আগে ভিডিওগুলো করে এসেছি তো সেখানে যে ভিউজগুলো সব কেটে নিয়ে তারপরে কিন্তু আমাদের মনিটাইজেশন অন হয়েছে, আর তারপরে যা যে ভিউজগুলো এসেছে সেইগুলোই কিন্তু কাউন্ট হয়ে একবারে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ আমাদের কত মাসের মধ্যে আমরা পেমেন্টটা পেলাম বলে দাও।
মনিটাইজেশনের চার মাস পরে।
হ্যাঁ, মনিটাইজেশন অন হওয়ার চার মাসের মাথায় গিয়ে এই যে First Payment পেয়েছি, ঠিক আছে। অত কিন্তু সহজ না ইউটিউবের পেমেন্ট পাওয়া, সবকিছুই কিন্তু কষ্ট করে পেতে হয়, ঠিক আছে। কেউ ভেবো না যে অনেক সহজে পাওয়া যায়। তো এত দিন পরে কিন্তু আমরা পেয়েছি, আর সেকেন্ড পেমেন্টও যে কত টাকা পাবো কি পাবো সেটা এখনো বলতে পারছি না। চলো এবার তোমাদেরকে বলেই দিই ফাইনালি যে আমরা কত টাকা পেয়েছি ইউটিউব থেকে First Payment, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমি তো পুরো সঠিক বলতে পারছি না যে আমরা এক্স্যাক্টলি কত টাকা পেয়েছি, কারণ ইউটিউবের মানে গাইডলাইনের মধ্যে আছে, এটা বলা যাবে না একদমই। তো আমি তোমাদের এমন একটা ক্লু দিয়ে দিচ্ছি যে তোমরা সহজেই খুব সহজেই বুঝতে পারবে যে আমরা কত টাকা পেয়েছি, ঠিক আছে। তো আমরা যে টাকা পেয়েছি First Payment, সেটা দিয়ে তোমরা একটা মানে new smartphone, five G smartphone কিনতে পারবে, ঠিক আছে।
হুম, ফাইভ জি স্মার্টফোন হয়ে যাবে।
হ্যাঁ, ফাইভ মানে ভালো একটা ফাইভ জি স্মার্টফোন হয়ে যাবে এই টাকা দিয়ে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের যাদের যাদের নলেজ আছে এটা বোঝার, তো তোমরা বুঝে নিও যে আমরা কত টাকা পেয়েছি। তো মুখে তো বলতে পারছি না, তাই একটা ক্লু দিয়ে দিলাম। তো তোমাদের আশীর্বাদে আমি আমরা এই সাকসেসটা পেয়েছি। এইভাবেই আমাদের পাশে থেকে যেও আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও, তো
আর চেষ্টা করলে সবাই পারবে, একদিন না একদিন সবার সাকসেস হবে।
সাকসেস হবেই। ইয়েস,
তোমরাও এরকম জায়গায় অবশ্যই আসতে পারবে, শুধুমাত্র চেষ্টা চালিয়ে যাও আর কন্টিনিউ ভিডিও আপলোড করে যাও, এটাই।
হ্যাঁ, কেউ ভিডিও করতে করতে ছেড়ে দিও না, ভিডিও রেগুলার আপলোড করে যাও। তো আমরাও কিন্তু সেটাই চেষ্টা করেছি, রেগুলার কন্টিনিউ ভিডিও দিনের পর দিন দিয়ে গেছি। কোনো টাকার আশায়, কোনো ভিউজের আশায় কিন্তু আমরা থাকিনি। আমাদের মানে একটাই উদ্দেশ্য ছিল যে আমরা রেগুলার ভিডিও আপলোড করে যাব, দেখি না আজকে হবে না তো কি হয়েছে, একদিন না একদিন তো হবেই। তো ফাইনালি আমাদের কিন্তু এক বছর দুই তিন মাস হয়ে গেছে, তাই তো আমাদের চ্যানেল, হ্যাঁ
টোটাল চ্যানেল খুলে পুরোটাই।
হ্যাঁ পুরোটা নিয়ে এক বছর দু তিন মাসের উপরে হয়ে গেছে। তারপরে তিন মাসের মাথায় গিয়ে, মানে গত তিন মাসের মাথায় গিয়ে আমাদের মনিটাইজেশন অন হয়, আর চার মাসের মাথায় গিয়ে আমরা এই যে পেমেন্টটা পাই হাতে। তো অনেক কষ্ট, একেবারে শুধু মুখ থেকে হাসি আর হাসি বেরোচ্ছে। তো আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা কত টাকা পেয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।
টাটা।